আল্লামা খতিবে বাঙ্গাল জালালউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহি এই বৈঠকের মধ্যে, এই মঞ্চের মধ্যে বসে জিজ্ঞাসা করেছিলাম, হুজুর অর্থের অভাব ছিল না, স্বার্থের অভাব ছিল না, কোন কারণে আপনি শেষ পর্যন্ত একটি আদ্যের তোফা নিলে পকেট ভর্তি হয়ে যায়, এই সময়টুকু আপনি এদিক ওদিক না দিয়ে, এখানে না দিয়ে মাহফিলে মিলাদে রাখলে যথেষ্ট হতো, এই আওলাদে রসুলের প্রেমের মাহফিলে কেন? উনি আমার দিকে তাকিয়ে রইলেন। প্রথমে জিজ্ঞাসার ধারাটা ওস্তাদ হিসাবে ভিন্নধর্মী করে নিলেন, পরক্ষণ আমাকে এলান দিলেন, বাবা এই উত্তর আমি কেন দেব, তোর মুখ দিয়ে দেয়। আমার বন্ধুবর ডক্টর জাফরুল্লাহ ভাই, ওই দিন উনি আমার পাশে ছিলেন কিনা জানি না, অত চোখের পানি আমি অন্যদিন দেখি নাই, ওই দিন আমার হুজুর কেবলার চোখের পানি ধার ধার করে পড়তে দেখেছি। বাবা, অর্থ, স্বার্থ, সম্পদ, পৃথিবীর যত নিয়ামত আছে সব কিছু ছেড়ে এখান থেকে যেতেই হবে, কিন্তু আওলাদে রসুলের দামান আমার প্রিয় রসুল এমন ভাবে একটি প্রশিক্ষণ আমাদের জন্য দিয়ে গেলেন, রেখে গেলেন, তারাকতু ফিকুমুস সাকালাইন কিতাবুল্লাহ ওয়া ইতরাতি। আওলাদে রসুলের নুরানি দামান ধরার কারণে আমার ঈমান, আমার আকীদা, আমার বিশ্বাস জগতের মধ্যে আরেকটি ধারা জান্নাত পর্যন্ত যাওয়ার উম্মতে মুহাম্মদের জন্য ক্লিয়ার পথ হয়ে যাবে। সুবহান। আসুন আসুন জগতের বন্ধুরা, বাবারা, ভাইরা, পিএসপি গ্রুপের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ, মোবারকবাদ। আজকে সুন্নিয়তের ঐক্যতার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলতে হবে। এই ঐক্যতার আবার আজকের এই মাহফিলে প্রতীয়মান হচ্ছে, দৃশ্যমান হচ্ছে। এই ধারাবাহিকতা আমরা রাখতে চাই কিনা? একতাবদ্ধ হয়ে সুন্নিয়তের গান আমাদের গাইতে হবে কিনা? আসলে আমার বিষয়ের আলোকে সময় যখন নাই, সামনে অগ্রসর হতে হয়। ছোট্ট একটি আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। বন্ধুরা, বাবারা, ভাইয়েরা আমার, অনেক কথা রেখে দিতে হয়, না বললেও আবার চলে না। দেখি আমার আলা হযরতের কেরামত থেকে কি পেয়ে যায়, জোরে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, আজকে যেই কালামে রেজার মধ্য দিয়ে হুব্বে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি ছোট্ট একটি আয়াতে কারিমা আপনাদের সম্মুখে উপস্থাপনা করেছি। শুধু অতটুকু আয়াত থেকে আমার ব্যক্তি জীবনে একটু করে রিচার্জ করে দেখলাম, তিরিশ পারা কালামুল্লাহ শরীফের মধ্যে আমার মুস্তফার শান ছাড়া আর কিছুই তালাশ করে পাই না। কিন্তু আজকে ঐতিহাসিক কারবালা সারা বাংলার জমিন নয়, বিশ্বকে একটি প্রশিক্ষণ দিচ্ছে। আওলাদের রসুলের প্রেম, প্রীতি, ভালোবাসা ইমানের অংশ, এটি তো স্পষ্ট ধারায় সবার অন্তরে ঢুকে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। সে কারণে বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আওলাদের রসুলের মামলায় আলা হযরত আজিমুল বরকত, আমি আগে ভাগে, কারণ এই সুযোগটুকু মুস্তফার প্রেমের কথা আলা হযরতের বুড়ি দিয়ে বলার সুযোগ আওলাদের রসুলের কারণে পেয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই তো আওলাদের রসুলের মামলায় আলা হযরতের প্রথম কলি সুন্নি জনতার জন্য উন্মুক্ত। জোরে বলুন না সুবহান। আহলে সুন্নাত কাকে বেড়া পার আসহাবে হুজুর। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আহলে সুন্নাত কাকে বেড়া পার আসহাবে হুজুর, নজম है और नाव है, नजम है और नाव है, इतरत रसूलुल्लाह की नजम है और नाव है, इतरत रसूलुल्लाह की। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ। अर्श हक है मसनद रिफअत रसूलुल्लाह की, अर्श हक है मसनद रिफअत रसूलुल्लाह की। देखनी है हश्र में इज्जत रसूलुल्लाह। वो जहन्नम में गया जो उनसे मुस्तगना हुआ, वो जहन्नम में गया जो उनसे मुस्तगना हुआ है। खलीलुल्लाह को, है खलीलुल्लाह को हाजत रसूलुल्लाह की है, खलीलुल्लाह को हाजत रसूलुल्लाह। आला हजरत कब्रों में लहराएंगे, कब्रों में लहराएंगे। পৃথিবীর জগৎ বন্ধুরা, জজবা এসে যাবে আমি জানি, একটু মেহরবানি চাই, একটু পানি পানি লাগবে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ। आपकी फुरकत ने मारा या नबी, दिल हुआ गम से दोबारा या नबी। सलातुन या चैन आता है मेरे दिल को तमाम, जब पुकारो दिल से अपना या नबी सलातुनिया। আসুন জগতের বন্ধুরা, সর্বপ্রথম আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশক মোহাব্বত শুধু নবীর পাগল নয়, বিশ্বকে জানাই দিলেন খবরদার খবরদার, বিশ্ব জগতের মধ্যে হীরার চাইতে দামি সম্পদ আমার মুনিবের পক্ষ থেকে বিশ্বকে জানান দিয়ে দেন, আমি না আপনি না, আমার মহান লা ইলাহা ইল্লাল্লাহ। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সে তো একই আয়াত থেকে সারা বিশ্বকে জানান দিয়ে দেন, আমার প্রিয় মাহবুব সাধারণ মানুষ নয়। আমরা যেভাবে বলি নবী আমার মতন মানুষ, নবী দাদার মতন মানুষ, নবী চোদ্দ খানদানের মতন মানুষ, নবী মানুষ, আমিও মানুষ, দুই মানুষ কখনো এক বরাবর নয়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এ কারণে ইউটিউব সার্চ করলে পেয়ে যাবেন আজকে আওলাদের রসুলের পাগলরা, মুস্তফার প্রেমের উন্মুক্ত পাগলরা, ঈমান তাজা করে নিন। দুনিয়ার জগতে এমন কোন কবি আল্লাহর রসুলের যুগের পরে আমি আর দেখতে পাই নাই। সরাসরি এলান স্বাভাবিক জ্ঞানের মধ্যে আমার বক্তব্যের মধ্যে থেকে নিতে পারবেন বন্ধুরা বাবারা। এক লক্ষ চব্বিশ হাজার, দুই লাখ ষাট হাজার, তিন লক্ষ ছত্রিশ হাজার, বেশি আর কম অসংখ্য নবী রসুল আল্লাহ বানাইলেন। বিবেকের আদালতের মধ্যে ছোট্ট একটা প্রশ্ন রাখতে মন চাই সূচনার মধ্যে বন্ধুরা, জানি না সময় খতম হয়ে কখন যাবে। আমার মুনিব মাওলার কাছ থেকে জিজ্ঞাসা, এ মুনিব, বিশ্ববাসী জানতে চাই এক লাখ চব্বিশ হাজার, দুই লাখ ষাট হাজার, তিন লক্ষ ছত্রিশ হাজার নবী রসুল মাওলা তুমি বানাইলে, কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই। মাওলা একবার জিজ্ঞাসার জবাব চাই, আমার মাহবুব নবীকে আরশের মেহমান কেন বানাইলে? আর একটু জোরে বলতে হবে। হায় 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 হায়, ওরে বন্ধুরা, আজকে বাতিল ফিরকার গোষ্ঠীরা আজকে পিএসপির গ্রুপের চেয়ারম্যান মহোদয়কে সামনে বলা উচিত না। আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি যেমনি ভাবে পৃথিবী থেকে চলে যাওয়ার পরও কুদরতের পক্ষ থেকে অ্যাওয়ার্ড পেয়ে বসেছেন, সুবহানাল্লাহ।
আমি রিচার্জ করে দেখলাম হুজুরের চোখের পানি, বাবা আমি আর উত্তর দেব না, উত্তর তো তুই দিয়ে দিলি, জোরে বলুন না সুবহান। এখন আমি যখন এই নাতের কলিটা পড়েছিলাম, হুজুরের চোখের পানি দুই ধারে দাঁড় দাঁড় করে পড়তে আরম্ভ করলো, সুবহান আল্লাহ। কারণ আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইক্তেদাইতুম ইহতাদাইতুম, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আওলাদ রাসূলের মামলায় যখন গেলেন, হুজুর আমাকে বলতে লাগলেন, কপালে চুমু দিয়ে দিলেন, স্পেশাল ভাবে দুই হাত তুলে দোয়া করে দিলেন, খবরদার সাহাবী রাসূলরা এক একজনের কাছে দেখো আমার আওলাদ ইমাম আলী মকাম হুসাইন হাসনাইনে করিমাইন আলী ফাতেমার কত প্রীতি আর ভালোবাসা, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তো সেই পদাঙ্ক আমি অনুসরণ করব না, অর্থ দিয়ে করব কি, স্বার্থ দিয়ে করব কি? ইন্তিকাল কখন বোঝা গেল যে হুজুর নিজেই জেনে ফেলেছিলেন ওনার হায়াত কতটুকু হবে, সেই কারণে আজকে ঐতিহাসিক শাহাদাত।